হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবার চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। একটা নতুন দিন শুরু করলাম। আজকে হচ্ছে সোমবার, এখন বেজে গেছে বারোটা বেজে গেছে। তার কারণ হচ্ছে এবার এই রুমটায় আসলাম, ছেলে ঘুম থেকে উঠলো, ছেলে এবার অফিস করতে বসবে, তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে দেখা করে দিনটা শুরু করি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আর প্রত্যেকের কাছে অনুরোধ করছি ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। আর এখন একদম ঘরদোর অগোছালো তোমরা জানোই, তাও আমি তার মধ্যেই যতটুকু পাচ্ছি ভিডিও করছি, তা তা ঝটপট করছি। বিছানার চাদরটা আজকে সোমবার চেঞ্জ করলাম, ছেলে এবার কাজে বসে যাবে, এখন রাত্রি সাড়ে নটা অবধি ছেলের কাজ চলবে। আর আমি আজকে সোমবার, এর মধ্যেই সোমবারের পুজো করতে হবে, তোমরা জানোই নিশ্চয়ই। ঠাকুরও তোমাদেরকে দর্শন করাবো। আর রান্না বান্নার ঝামেলা নেই আজকে, ঠিক আছে? চলো দেখো সারাদিন কি কি করতে থাকি। দেখো একদম বিছানার চাদর পাল্টে দিয়েছি, একদম টান টান করে বিছানা পেতে দিয়েছি এই যে। আর ওইদিকে জানলায় সব পাশ বালিশগুলো রাখতে পারতাম, এইদিকে এখন জানলায় ওই জানলায় তো বক্স একদম ঘরের ভেতর দিয়ে করা ছিল, এখন এখানেই রাখছি। যাই হোক, সব এক যখন এখন দুটো মাস কষ্ট করব, তারপর তো এখন আবার কুড়িটা বছর অনেক নিশ্চিন্তেতে থাকবো। আর এই দেখো ফল সিলিংটা এখনো কমপ্লিট হয়নি, এখানে নতুন পাখা আসবে। আর এই যে ফল সিলিংটা কয়েকটা লাইট বসিয়েছে, তারপরে ওখানে অন্য কালারের লাইট হবে সব, আর ভেতরে হবে চেঞ্জার হবে। আর ফল সিলিংয়ে তো কালার তুলবেই, এই যে ডিজাইন হয়েছে এগুলো তো কালার তুলবেই, তোমরা জানো। যাই আমি ভাবলাম যে বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, একবার তোমাদের সঙ্গে দেখাই। দেখো এত কিছু অগোছালোর মধ্যে বিছানাটা টান টান না দেখলে আমার মাথা একদম ঝনঝন করে যেন একদম। ঠিক আছে, চলো দেখতে থাকো। মিঠুর ওই খাওয়া ছোলাগুলো মাঠে ফেলেছি, আর পায়রাগুলো কেমন খাচ্ছে দেখো তোমরা। তোমরা কি দেখতে পাচ্ছ? আমি যতটা পাচ্ছি জুম হচ্ছে না। এই যে সব পায়রাগুলো উড়ে এসে এসে মিঠুর ছোলাগুলোকে খাচ্ছে। প্রত্যেক দিনই আমি এরকম দিই, ওরা টাইম জানে মিঠুর ছোলাগুলোকে ফেলবো, আর ওরা এরকম ঘুরে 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 খাবে। এখানে সব ইলেকট্রিকের তারগুলো রয়েছে তো, সব এরকম পায়রাগুলো একদম জানাশোনা আছে। ওই যে ছিটছিট পায়রা, ওই যে পায়রা, একটু জুম করেছি, সব পায়রাগুলো দেখো ঘুরে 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 ছোলাগুলোকে খাচ্ছে, দেখেছো?
কি সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা আমি চলে এসেছি, সোমবারের পুজো সারলাম। এই যে ধূপ বাতি সব জ্বলছে। এখন আমার সবটাই দেরি হয়, মিস্ত্রি যায়, তারপরে স্নান সব পরিষ্কার করে স্নান করে পুজো করি। এই যে দেখো হর হর মহাদেব, বাবাকে আমি ঠিক বেলপাতা গোলাপ ঠিক আমি দিতে পেরেছি। এটাই আমি চাই, বাবাকে যেন একটা করে গোলাপ দিতে পারি। এই যে মহাদেবকে সব দিয়েছি। আর আমার গোপুবাবু আজকে দেখো পঞ্চু পরেছে, টুপি পরেছে। এবার গোপুবাবুকে দেখেছো আজকে কি সুন্দর সাজুগুজু করেছে। এই পঞ্চটা টুপিটা আদির দিদা বানিয়ে দিয়েছিল, এটা আদির দিদা বানিয়ে দিয়েছিল পঞ্চটা টুপিটা, আজকে এইটা পরেছে। আর এদিকে সব ঠাকুরকেই মোটামুটি সাজিয়েছি, ধুলো টুলো পরিষ্কার করে রোজই তাই করছি। আর আমার যে বুটিকের ঘরে ঠাকুরটা ছিল, এখন তো এরকম কাঠের ইয়েটা বক্সটা ঠাকুরের আলমারি মাথায় রেখেছি। আর ওই ঘরে যে মহাদেব থাক, তোমাদের দাদা তো চতুর্দিকেই ঠাকুর রাখে, তোমরা জানোই। এইটা আর একটাও মানুষের বাড়ি হয়তো এইটুকুই ঠাকুরের ইয়ে হয়। এটা আমার বুটিকের ঘরে লক্ষ্মী গণেশটা নিয়ে এসেছি। আর এখানে তোমাদের আমার বেডরুমে থাকতো এই মহাদেব, দাদা ঘুম থেকে উঠে দেখে ভবতারিণী আর মা শারদা। আমার রান্নাঘরেও থাকে, বেডরুমেও থাকে। তা সবাইকে এক জায়গায় এনে দিয়েছি। একান্ন এখন একদম একদম একান্নবর্তী পরিবার সব একসঙ্গে রয়েছে। এরমভাবেই যেন সব ঠাকুরকে সেবা দিতে পারি সুস্থভাবে। আর তোমাদের কেমন লাগলো আজকের পুজো সবাই বলবে। রাধারমণ এই যে সেজেছে, সব কিছু ঘরদোর হয়ে গেলে সিংহাসনকে আমি পলিশ করাবো, একদম পরিষ্কার করব। প্রচুর ধুলো লাগছে, পুছছি রোজই পুছে পুছে পুজো করি। সব হয়ে গেলে তোমাদের দাদা বলেছে সিংহাসনে আলাদা মেশিন আসবে, যখন ওই ঘর আর কি কিচেনটা যখন মডিউলার হবে ওখানে তো আলাদা পাথর বসবেই, তখন আবার ওই মিস্ত্রি আসবে, এই মন্দিরটাকে পরিষ্কার করব। তো যাই হোক, আজকে তোমাদের আমার পুজো কেমন লাগলো বললো। এত কিছুর মাঝখানে কিন্তু আমার ঠাকুরের সেবা দেওয়ার কোনো ত্রুটি নেই, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। ঠিক আছে, তারপরে চলো কি খাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন কিন্তু বিকে পড়ন্ত বিকেল, একদম পড়ন্ত বিকেল। দেখো বাইরের প্রকৃতিটা দেখাচ্ছি। এটা আমি যেখানে পুজো করি সেটা ওই যে বড় আম গাছটা রয়েছে, এটা তোমাদের এই আম গাছটা যেটা, সেটা তোমাদের দাদার জ্যাঠার বাড়ি আর কি ওইখানে। আর ওইদিকে উঁচু ফ্ল্যাটটা রয়েছে। আর এখন পাখি পক্ষী দেখছি না, যে খুব মেঘলা ওয়েদার, ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে বিকেলের, একদম পড়ন্ত বিকেলেই এখন আমার পুজো দেওয়া হলে একটু পরে গোপাল শয়ন দেবো। দেখতে থাকো, তারপরে আবার আসছি।
হ্যালো বন্ধুরা, আমি সোমবারে ভিডিওটা পুরো শেষ করতে পারিনি, তোমাদেরকে ঠাকুর দর্শন করে তারপরে বুঝতেই পারছো নানানভাবে ভিডিওটা আমার শেষ করা হয়নি। তা আজকে মঙ্গলবার সকালবেলা চলে এসেছি রান্নাঘরে, আর তোমাদেরকে একটুখানি তার মধ্যে দেখালাম ঘরে যে রবিবার দিন ভাঙাটা দেখছিলে সেটা পট্টি হচ্ছে আজকে। ওই ঘরটা হয়ে যাবে মনে হচ্ছে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। আর রান্নাঘরে চলে এসেছি, একটু দাদাদের চা দেবো। আর বাজার থেকে আজকে এসছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা কি করে করব ভাবছি এখন। রান্নার ভিডিও আর আমি কিছু করব না, বেশি ভিডিও লম্বা করব না, কেননা টাইম পাচ্ছি না। চতুর্দিকে আওয়াজ হচ্ছে, তোমাদেরও সেটা ভালো লাগবে না, তাই জন্য। আর শুরুটা তো কালকে করেই দিয়েছি, আর নতুন করে কিছু শুরু করার নেই। সবাই একটা করে লাইক দিয়ে দিও। কালকে শেষ করতে পারিনি, কিছু মনে করো না, আজকেই শেষ করছে ভিডিওটা। যে চা ফুটে গেছে, চাটা হয়ে গেলে এবারে কাজে ফিরবো আমি, ঠিক আছে? চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, পট্টি করে নিয়ে ঘরটা একদম অন্যরকম হয়ে গেছিলো না, কালকে কিরম ভাঙা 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 লাগছিল, আজকে সব জায়গাগুলো এরকম পট্টি করা হয়ে গেছে। এবারে কালকে থেকে ফল সিলিং আর এক কোট পট্টি হবে, তারপরে কাল থেকে ফল সিলিং এর কাজ শুরু হবে। এই যে দেখো বন্ধুরা, আমার চিয়া সিডস হয়ে রেডি হয়ে গেছে, ছেলেকে দিয়েছি, অনেকটা দেরি হয়ে গেল, এখন খাবো। এখানেই সব বাজার, এখানেই জলের বোতল, একদম যাচ্ছে তাই কাণ্ডভাবে রয়েছে, বুঝেছিস তো, বুঝেছো তোমরা? এবারে আমি চিয়া সিডসটা খেয়ে নিই, আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা নামাই, তারপরে রান্নার জন্য রেডি হই। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি, বেগুন পোড়া করছি আজকে, সিজনে ফার্স্ট টাইম বেগুন পোড়া হচ্ছে। আর এখানে চপারের মধ্যে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, এগুলো সব চপ করে নেবো। নিয়ে বেগুন পোড়াটা যখন মাখবো তোমাদের ফাইনাল লুকসটা দেখাবো, ঠিক হ্যাঁ? দেখো বেগুন পোড়াটা করে নিই। দেখো বন্ধুরা, আমি কাজুরি মাছ নিয়ে নিয়েছি। কাজুরি মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ভালো করে এখানে নুন হলুদ মাখিয়ে নিলাম কাজুরি মাছে দিয়ে। এবার এটা কাঁচা অবস্থাতেই এখানে আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা আর রসুন পেস্ট করে নিয়েছি। এখানে আমি এইটা দিয়ে দিচ্ছি, এইটা দিয়ে দিলাম পেস্টটা। এরপর আমি কি করব, এরপর এরপর আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এই যে কাঁচা সর্ষের তেল মেখে নেব, দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নেব, খুব ভালো করে মাছটাকে মেখে নেব।
মাখা হয়ে গেল আমার মাছটা। এটা কিছুক্ষণ মাখা থাকবে, অল্প কিছুক্ষণ, আমার হাতে টাইম খুব কম। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু কালো জিরে ফোড়ন দেবো। তারপরে ফাইনাল লুকসটা নিয়ে তোমাদের সামনে আবার আসছি। দেখো দেখো বন্ধুরা, আমার কাজলি মাছটা পুরো হয়ে গেছে। এখানে একটু আলোর প্রবলেম হচ্ছে, যাই হোক তোমরা মানিয়ে গুছিয়ে দেখে নিয়ে। এই যে কাজলি মাছটা কমপ্লিট। এদিকে বেগুন ভর্তা করার জন্য সমস্ত কিছু একদম চাপ করে রেখে দিয়েছি। আর এখানে এক একটা মাছ হলে কমপ্লিট। ওদিকে বেগুন পোড়াটা হয়ে গেছে, ছাড়াবো। এই যে দেখো বন্ধুরা, ট্যাংরা মাছ করছি। যতই কাজ চলুক আর যাই হোক, রান্না কিন্তু তোমাদের দাদা আমাকে চাপিয়ে দিয়েছে তিন চার রকমের, বুঝেছো তো? আমার কোনো ছাড় নেই কোনো রকম। তাই ট্যাংরা মাছটাই যা তোমাদের সঙ্গে কেন শেয়ার করবো না, এটা যেহেতু ওইগুলো সব শুকনো শুকনো, তো ট্যাংরা মাছটা আমি একটু ঝোল ঝোল করব। কারণ কি তোমরা জানো যে ওরা বাবা ছেলেদের একটু ঝোল চাই, ঝোল ছাড়া খেতে পারবে না। তাই ট্যাংরাটা একটু ঝোল করে নিলাম। আর এই পরিস্থিতির মধ্যে আমি আর এখন বিকেলে কিছু করতে পারি না, যেদিন যেটা থাকে খেয়ে নিই, আর নইলে বিকেলবেলা দোকান থেকে কিছু কিনে আনা হয়, কেননা আর এইসব ভাঙাচোরার মধ্যে ঢুকতে ইচ্ছা করে না। এই যে ওপরে এবার আমি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এটা হালকা সমস্ত হয়ে গেছে, হালকা ফোটাবো, ফুটিয়ে নামবো। আমার কথা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, কিছু মনে করো না, শরীরের একদম তাল নেই। এই জাস্ট মিস্ত্রিরা বেরোলো, এবার ঘরগুলোকে টানবো সব আমি, তারপর স্নান করব। আর ছেলে একটুখানি ঠাকুরকে দিয়ে দিচ্ছে সেবা, তারপরে আমি আবার আমার মতো করব, ঠিক আছে? তাহলে আজকে কি কি হলো বলো তো? ট্যাংরা মাছ হলো, আর এখানে হয়েছে ওই যে কাজরি মাছ একদম মাখা দিয়ে করে নিয়েছিলাম, আর এখানে হয়েছে বেগুন পোড়া, আর এখানে রয়েছে ভাত। আজকের লাঞ্চের মেনু এই হয়েছে। অন্য সময় টেবিলে দেখাই, এখন আর টেবিলে দেখাতে পারছি না, এখন খাবি কিভাবে যে খাচ্ছি হাতে করে নিয়ে। যাই হোক, তা আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা আমার নতুন বন্ধু আছে আমার চ্যানেলটাতে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। আবার আসছি অন্য একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।